গত কয়েক বছর ধরে দক্ষিণ 24 পরগনা জেলায় থিমের সরস্বতী পুজোর প্রচলন বেড়েছে। এবারও সেরকম কিছু থিম নজর কেড়েছে সকলের। ডায়মন্ড হারবারের হুগলি নদীর তীরে উৎসবের আয়োজনে সরস্বতী পুজো 20তম বছরে পড়ল। ভুটানের কাল্পনিক বৌদ্ধ মন্দিরের থিমের সঙ্গে মানানসই প্রতিমা নিয়ে আগ্রহ রয়েছে দর্শনার্থীদের মধ্যে। ডায়মন্ড হারবারের বড়িয়া নবমিলনীর সরস্বতী পুজো এবছর 71 বছরে পড়ল। থিম নগর বাউল। বাউল বেশি প্রতিমার পাশাপাশি মণ্ডপ সজ্জাও তৈরি করা হয়েছে নগর বাউলদের আখড়ার মতো করে। ডায়মন্ড হারবারের বড়িয়া শান্তি সংঘের সরস্বতী পুজো এবছর 16তম বর্ষে পড়ল। এবারের থিম নানা আঙ্গিকে নারী। পরিবেশ বান্ধব এই মণ্ডপে কিশোরী থেকে বার্ধক্যকাল পর্যন্ত রূপ ফুটিয়ে তোলা হয়েছে। ডায়মন্ড হারবারের বড়িয়া মনসা ক্লাবের সরস্বতী পুজো এবার 56 বছরে পা দিয়েছে। বাংলার মনীষীদের ছবি দিয়ে সাজিয়ে তোলা হয়েছে মণ্ডপ।
কি যে হয় রাতে আজ তোমায় বোঝা যায়। এত বড় আকাশ দক্ষিণ হাওয়া।